সেই গুণটা আল্লাহ আমার নবীকেও দিয়েছেন। আমাদের বড়রা বলেন তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, এটা হাদিস না, আমরা হাদিস বলে চালাই, এটা হাদিস না, আমাদের রাখা। বাকি অনেক ঘুরায়া এক অর্থটা হাদিসের সাথে কিছু মিলানো যায়, শব্দ হাদিসের না। আল্লাহর গুণে নিজেকে সাজাও, বড়দের কথা। আল্লাহ যে সমস্ত গুণে নিজেকে সাজানো সম্ভব ওই গুণে সাজাও। আল্লাহ রাজ্জাক, এই গুণে আমি নিজেকে সাজাতে পারবো না। আল্লাহ রব, এই গুণে আমি নিজেকে সাজাতে পারবো না। আল্লাহ হায়াত দেন, মৃত্যু দেন, এই গুণে আমি নিজেকে সাজাতে পারবো না। যেই গুণে আমি নিজেকে সাজাতে পারবো, শরীয়ত চায় আমরা যেন ওই গুণে নিজেদেরকে সাজাই। নবী আলাইহিস সালাম সেই গুণে নিজেকে সাজিয়েছেন। নবী সহনশীলতার পরিচয় দিয়েছেন সবার সাথে। আপন নাই, পর নাই, বন্ধু নাই, শত্রু নাই, ছোট নাই, বড় নাই, বাহিরের না, ঘরওয়ালা, সবার সাথে। খাদেম খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ছোটবেলায় আসছিলাম নবীর কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বছর কাজ করছি। কয় বছর? এই দশ বছরের মধ্যে একবারের জন্য নবী আমাকে কোনোদিন একটা ধমক দেন নাই, মার দেওয়া তো দূরের কথা। আম্মা জান আয়েশা, ঘরের কথা বলতেছি, ঘরের ভেতরের সহনশীলতা। নবী খুব আদর করতেন তো, তো মাঝে মধ্যে আম্মা জান নবীর সাথে, এটা কিভাবে বলবো, স্বামী স্ত্রীর সম্পর্ক, সেখানে নবী আর উম্মতের সম্পর্ক আলাদা। একদিন এমন কথাবার্তা চলতেছে কিছু মান অভিমানের, এর মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঢুকছেন। ঢুকার পরে নবী বলতেছেন, আবু বকর, আমাদের দুইজনের মধ্যে একটু ফায়সালা করে দেন, লাগছে আর কি। তো বলেন কি হয়েছে বলেন। তো কে বলবে? আমার জান বলেন আপনি বলেন, কিন্তু উল্টা পাল্টা কিছু বলবেন না। দেখছেন কি অবস্থা? নবীকে কি বলতেছে? উল্টা পাল্টা কিছু বলবেন না। হাই কথা বলার সাথে সাথে আবু বকর মারছেন এক থাপ্পড় রাদিয়াল্লাহু আনহু। এই আমার নবী বুঝি উল্টা পাল্টা বলে। এক থাপ্পড় মায়েরা আরো কিছু মারার ভাব নিয়েছেন, আম্মা জান দৌড়ে যায় নবীর পেছনে যায় আশ্রয় নিছে। নবী বলেন, আবু বকর, আপনাকে তো বিচার করতে দেই নাই, আমাদের মধ্যে ফয়সালা করতে দিছি, সমাধানের জন্য দায়িত্ব দিছি, শাস্তি দেওয়ার জন্য তো বলি নাই। নবী একটু শাসাইছেন, আবু বকর চলে গেছেন। যাওয়ার পর যেটা বলার জিনিস, যাওয়ার পর আল্লাহ নবী আম্মা জানকে কি বলতেছে? আরেকটা থাপ্পড় খাওয়া থেকে তো আমি বাঁচাইয়া দিলাম।
সহনশীলতা কাকে বলে? আপনজনের সাথে সহনশীল তো ছিলেন না, খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু শত্রু, আরে আল্লাহু আকবার। এক মক্কা বিজয়ের ঘটনা সামনে আসলে দেখা যায় আমার নবী কতটা সহনশীল ছিলেন। আবু সুফিয়ানের মতো মানুষ ক্ষমা পেয়ে যায়। মক্কা বিজয়ের আগ পর্যন্ত প্রায় সমস্ত যুদ্ধের মূল নেতৃত্বে যিনি, পরিকল্পনায় যিনি, নবী আলাইহিস সালাম মক্কার আগে মাররু জাহরান নামক জায়গায় ষোলো রমজান এসে রাতে অবস্থান করেছেন, সতেরো তারিখ তো মক্কায় ঢুকেছেন। হযরত আব্বাস ঘুরতেছেন, আরে আবু সুফিয়ান রে আইনা যদি মুসলমান বানাইতে পারতাম, অনেক দিনের দুস্তি তো, চাইতেছেন না যে বিপদে পড়ুক। হযরত আব্বাসও মক্কাতেই ছিলেন। যাওয়ার সময় জুহফা নামক জায়গায় জায়গায় নবীর সাথে দেখা, তো পরিবার মদিনায় পাঠায় দিয়ে রয়ে গেছেন কাফেলার সাথে। তো নবী আলাইহিস সালামের একটা সাদা খচ্চর ছিল, দুলদুল, মুকাওকিস বাদশার হাদিয়া, ওইটা নিয়েই গেছে যে আবু সুফিয়ানকে বাঁচানোর কোনো ব্যবস্থা হয় কিনা একটু দেখি। এর মধ্যে আবু সুফিয়ানও আসছে খোঁজ খবর নেওয়ার জন্য মুসলমানদের কি অবস্থা। লম্বা হিস্টোরি, আমার দিকে যাবো না, সময় কম। পাহারাদাররা আবু সুফিয়ানকে ধরে ফেলছে। হযরত আব্বাসও দেখে ফেলছে। হযরত আব্বাস বাঁচাইছেন, বাবা আমার কাছে দাও, বুঝাইছেন আবু সুফিয়ান ধরা পড়ছে, মুসলমান হয়ে যাও, বেঁচে যাবা। নিয়ে গেছেন নবীর কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন আটকায় রাখেন, কালকে সকালে দেখা যাবে। সকালে নিয়ে আসছেন, নবী জিজ্ঞেস করতেছেন আবু সুফিয়ান এখনো কি স্বীকার করেন আল্লাহ ছাড়াও কোন মাবুদ আছে? আবু সুফিয়ানের জবাব, থাকলে আর এত বিপদে পড়ি। রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তো, কথার মার পেশ জানতেন, অস্বীকার করেন নাই ডাইরেক্ট। কি বলেন, থাকলে কি আর এত বিপদে পড়ি? নবী আলাইহিস সালাম বলেন, আমি যে শেষ নবী, আমি যে নবী শেষ তো পরে, আমি যে নবী বিশ্বাস করেন? তো আবু সুফিয়ান এই জায়গায় বলেন এখনো একটু সন্দেহ আছে। আর কি করতেন? আপনার কাছে আপনার শত্রু আইসা যদি বলে আপনি ঠিক কিনা আমার সন্দেহ আছে, তো সামনাসামনি পেলে কি করতেন এটা চিন্তা করেন, আর নবীর ভূমিকা একটু চিন্তা করতে থাকেন। হযরত আব্বাস নিয়ে বুঝাইছে, আরে আনলাম বাঁচাইতে তুই এখনো পেছাইলা কথা বলছ, মুসলমান বুঝাই টুজাই আসছে, মুসলমান হয়েছেন। হযরত আব্বাস যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু আবু সুফিয়ান তো সারা জিন্দেগি নেতাগিরি করছে, এখন যদি একটু নেতাগিরি দায়িত্ব দেন তো ওর মনটা একটু বড় হয়। তো নবী বললেন, যান যা বলেন, মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন। এ মক্কাবাসী, আমি এমন নেতা, আমার ঘরে যে ঢুকবে নবী বলেছেন সে নিরাপদ।
এই কথা বলার পর আবু সুফিয়ান তো অনেক বিচক্ষণ, ইসলামের আগে বললে বলতাম হয়তো চালাক, এখন আর চালাক বলবো না, এখন সাহাবী তো কি ছিলেন? বিচক্ষণ। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কি সব জায়গা হবে? তো নবী আবার ঘোষণা দিলেন, মান দাখালাল মাসজিদাল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামে যে ঢুকবে সেও নিরাপদ। আবু সুফিয়ান বলে, হুজুর মসজিদে হারামের মধ্যেও তো সব জায়গা হবে না। তো নবী বলেন, যান যান বুঝছি, মানে আরো দল ভারী করতে চাইতেছে নিরাপত্তা। নবী বলেন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরে ঢুইকা দরজা বন্ধ করে ভেতরে অবস্থান করবে, যুদ্ধ করবে না, সেও নিরাপদ। যান সব মাফ যান। আচ্ছা আমাকে এবার বলেন, আল্লাহ যদি কাউকে মাফ না করে, নবী আলাইহিস সালাম চাইলে কি তাকে মাফ করতে পারেন? আমাকে কথা বলেন, কথা বলেন। তো আল্লাহ জানায় দিচ্ছেন, নবী সবাই তো ছাড়া যাবে না, নতি স্বীকার করা লাগবে, এমনি ছাড়া যাবে না। এরা কারা? বলে এরা হচ্ছে মালাউনরা, ওদেরকে ছাড়া যাবে না। কারা? ঘাবড়ায় যায় না যে আরে হুজুর হিন্দুকে বিরুদ্ধে বলতেছে না, এটা আমাদের ভুল চিন্তা। হিন্দু মালাউন মানে হিন্দু না, মালাউন মানে হিন্দু না, মালাউন মানে আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা হইতে পারে। কোরআন বলতেছে, কোরআন মালাউনের পরিচয় দিচ্ছে সূরা আহজাবের মধ্যে কারা? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় এরা হচ্ছে মালাউন। সে হিন্দুও হইতে পারে, ইহুদি হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, যা ধর্মের, আবার আমার মতো মৌলবী হইতে পারে। আল্লাহর ফয়সালা, মালাউনদেরকে ছাড়া যাবে না। বলে কি করতে হবে? বলে মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মালাউন যেখানে পাওয়া যাবে ধইরাই কল্লা ফেলায় দিতে হবে। আবার বলছি, মালাউন মানে আল্লাহ রাসূলের দুশমন, বলেন হিন্দু না, বলেন মালাউন মানে ভুল বুঝবেন না, ভুল প্রচার করবেন না, মালাউন মানে আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন। নবীও জানায় দিলেন, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিছে যারা, ওদেরকে ছাড়া যাবে না। ওরা কারা? শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি এই বিষয়ক নবীর দুশমনদের ব্যাপারে কি শাস্তি আসতে পারে এই বিষয়ক ওনার যে বিখ্যাত কিতাব আছে, তালিবুল ইলমদেরকে বলছি, আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, ইসলামিক ফাউন্ডেশনে পাওয়া যায় আরবিটা। আমি ইসলামিক ফাউন্ডেশনই পড়েছি, সুযোগ পাইলে সময় পাইলে ইসলামিক ফাউন্ডেশনে যায় খুঁজা পড়ে নিবা। ও আরো সহজ করে দিই, আমাদের সিরাত মুস্তাফার মধ্যে আছে মক্কা বিজয়ের ইতিহাস।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পনেরো জনের নাম ঘোষণা করলেন, এদেরকে যেখানে পাওয়া যাবে ছাড়া যাবে না। এরা কারা? আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইস ইবনে নাকির, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, উতবা, হিন্দা বিনতে উতবা, হুবাইর বিন হুবার ইবনে আল-আসওয়াদ, হুবায়রা বিনতে আবি ওয়াহাব আল-মাখজুমি, কাব ইবনে জুহাইর। এই পনেরো জনের নাম ঘোষণা করলেন। ওয়াহশী, ওয়াহশী ইবনে হারব, চোদ্দ পনেরো নম্বর ওয়াহশী ইবনে হারব। এই পনেরো জনকে যেখানে পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে।